আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামী 20 তারিখে। সো Razu academy র যে সাজেশনগুলো দেয় তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো, আমাদের সাজেশন থেকে 100% কমন চলে আসে, ঠিক আছে। সেই ধারাবাহিকতা তোমাদের লাস্ট যে দুইটা টেস্ট সাবজেক্ট রয়েছে, সো আমরা টেস্ট সাবজেক্টের তোমাদের এই সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশনগুলো তুলে ধরতেছি। তো চলো শুরু করা যাক। তো শর্ট সিলেবাস অনুসারে তোমাদের এখানে যে অধ্যায়গুলো রয়েছে, অধ্যায়গুলো থেকে ক বিভাগে তোমাদের মার্ক হচ্ছে 20 মার্ক। প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে মোট 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 পর্যন্ত। যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, মার্ক হচ্ছে 20। সো নমুনা প্রশ্নটা এমন, 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন থাকবে, 4টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20 মার্ক, ঠিক আছে। এরপরে খ বিভাগে হচ্ছে 40 মার্ক, একটি করে প্রশ্ন, 9 থেকে 16 পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 4টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে প্রতিটার মান কত করে দেখো 4 মার্ক করে, ঠিক আছে। 8টি প্রশ্ন থাকবে, 4টার উত্তর করতে হবে, মার্ক পাস করে 20 মার্ক, ঠিক আছে। আমরা নমুনা প্রশ্ন যদি একটু দেখার চেষ্টা করি, 9 থেকে 16 পর্যন্ত প্রশ্ন থাকবে, 9 থেকে 16, ঠিক আছে। একদম ইজিলি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে সেটা। আর শর্ট সিলেবাসটা হচ্ছে 6 পেজের শর্ট সিলেবাসে প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা দেখো তোমাদের জন্য ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 এখানে শর্ট সিলেবাস ও নমুনা প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে। এরপরে শর্ট অধ্যায় ভিত্তিক অধ্যায় 1, 2, 3, 4, 5 প্রতিটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।